হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। এবার আপনাদেরকে একটি অতি অপরিচিত বলা চলে, আবার পরিচিত বলা চলে, এই ফলটা এক সাম্মাম ফল। তা আমি অবশ্য প্রথমে চেন্নাইয়ে খেয়েছিলাম। এটা ইন্ডিয়াতে ব্যাপক হারে হয়, মরুদেশের ফল। তবে এটা এখন বাংলাদেশের অনেক জায়গায় হচ্ছে, সিলেট, নওগাঁ, বরিশাল, কুষ্টিয়া বিভিন্ন জায়গায় হচ্ছে, এই চাষাবাস হচ্ছে। এটা খুব পুষ্টিকর ফল। এটা আপনার যথেষ্ট পরিমাণ ক্যালসিয়াম আছে, যেটা ক্যালসিয়ামে চুল পাকা, চুল পড়া এবং দাঁত শক্ত করা এবং ভিটামিন সি এর কারণে আপনার রোগ, ঘা শুকায়। এইটি আসলে খুব পুষ্টিকর খাদ্য বলা চলে। যেমন এটাতে ম্যাগনেসিয়াম আছে। ম্যাগনেসিয়ামের অভাব হলে শরীরে ইনসুলিন স্বতঃস্ফূর্তভাবে প্রবাহিত হয় না, যার ফলে বিভিন্ন এই আপনার ডায়াবেটিসের কারণ দাঁড়ায়। ফ্যাট, এটাতে ফ্যাট কমায়, হাইড্রেট বাড়ায়, পানির স্বল্পতা দূর করে। ম্যাগনেসিয়ামে আছে যেমন হাড় শক্ত করে, পেশি শক্ত করে, রোগ প্রতিরোধ করে। আপনার এছাড়া আছে পটাশিয়াম। পটাশিয়াম ইনফেকশান, শরীরে ইনফেকশান থেকে দূর দূর করে। এর অভাবে মাথা ব্যথা, বুক ধড়ফড় করা, এটাও সারে। এছাড়া এটাতে বলা চলে ফসফরাস আছে, যা খাদ্যকে ভেঙে শক্তিতে রূপান্তরিত করে, পেশিগুলো শক্তিশালী করে এবং আর রক্ত যে ধমনির যে রক্তগুলো সতেজ করে, নালীগুলো রক্ত প্রবাহিত করে। যেমন ফলিক অ্যাসিডে যা শরীরে রক্ত তৈরি করে, ফলিক অ্যাসিড আছে এই ফলে, যা শরীরে রক্ত তৈরি করে এবং পেশি শক্তিশালী করে, মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। যেমন এটাতে ভিটামিন কে আছে, মস্তিষ্কের কাজ করে, সুস্থ রাখে। এই মস্তিষ্ক কে থাকায় অ্যালজিমার ও পার্কিনসন রোগের রোগ, এই রোগ দূর করে। এই অ্যালজিমার যেই রোগটা আছে, সে রোগে হলে মস্তিষ্ক স্মৃতিশক্তি হারায়। আর এই সব অ্যালজিমার রোগ সারতে এই ফলে যথেষ্ট পরিমাণ আছে, যেহেতু ভিটামিন কে আছে। এটা আবার প্রদাহ বিরোধী উপাদানও আছে এটাতে, যেমন জিঙ্ক আছে, রোগ প্রতিরোধ ছাড়া যৌন বাড়াতে সাহায্য করে, বয়সের ধাপ ও তারুণ্য রাখে। এছাড়া যেসব বয়স্ক বৃদ্ধা তাদের চুল যাতে না পাকে এর জন্য প্রতিনিয়ত এটা খাওয়া উচিত। এটা অভ্যাস করলে যারা প্রতিদিন টেবিলে রাখে বা খায় তাদের অবশ্যই চুল পড়া থেকে, দাঁতের রোগ দূর করা থেকে এটা সুস্থ থাকবে এবং হজম শক্তি বাড়ায়, অন্ত্র আপনার সুস্থভাবে হজম করে, যেটা আপনার আঁশ আছে এই ফলে যথেষ্ট পরিমাণ আঁশ রয়েছে, যার ফলে হজমের কাজ করে। এবং তবে এটা অপকারিতাও আছে, যেমন কিডনি রোগীদের এটা খাওয়া যাবে না, ডায়াবেটিস রোগীদের না খাওয়াই ভালো, যেহেতু যথেষ্ট পরিমাণে চিনি আছে। তো ভিউয়ার, আমি এইটুকুই আপনাদেরকে বলবো, এটি আসলে শক্তিশালী ফল। এই ফলটি খেতেও সুস্বাদু এবং রঙিন। আপনার মিষ্টি কদু পেকে গেলে যেমন কালারটা আসে ঠিক তেমন, তবে ওর কিছুটা সেরকম চিবিয়ে খেলে সে কিছুটা ও ওই মিষ্টি কদুর মতন কালার হয়, তবে খেতে খুব টেস্টি। অবশ্যই এটি আপনারা টেবিলে রেখে সবসময় খেতে পারেন। তবে আজকাল তো সবসময় ফল, সব রকমই ফল পাওয়া যায়। তবে আরও কিছু গুণ, আরও অনেক কিছুই গুণ আছে এটাতে। যেমন এটাতে ভিটামিন এ থাকায় চোখের দৃষ্টি প্রখর হয় এবং চোখ সুস্থ থাকে এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়, প্রোস্টেট ক্যান্সার হয় না, মেয়েদের ব্রেস্ট ক্যান্সার থেকে দূর হয়। নিয়মিত খেলে এসব কার্যকারিতা পাওয়া যায়। এই ফল শ্বেতকণিকা বৃদ্ধি করে। রক্তে যে তিনটা কণিকা থাকে সেটার মধ্যে শ্বেতকণিকা হলো শরীরের জন্য প্রহরী। যেমন অনুচক্রিকা আছে, লোহিত কণিকা আছে, শ্বেতকণিকা শরীরের জন্য খুবই প্রয়োজন, না হলে মানুষ বাঁচে না। এই শ্বেতকণিকা তৈরি করে এই ফল। আরও অনেক কিছুই গুণাগুণ আছে, যেটা খেলে অনেক কিছুই আপনারা বুঝতে পারবেন। স্বাভাবিক কিছুদিন অভ্যাস করলে অবশ্যই এটার গুণাগুণ পাবেন। পেশিকে ড্যামেজ থেকে দূর করে, শরীরের ড্যামেজ দূর, ক্লান্ত, এই ক্লান্ত থেকে দূর করে। ঠিক আছে ভিউয়ার, আসসালামু আলাইকুম। এর পরবর্তীতে আবার নিয়ে আসব।